খুব দ্রুত ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাইলে এই তিনটি উপাদান এভাবে মেখে দেখো। কীভাবে মাখবে, কেমন করে মাখবে সবই বলে দেবে। এটা কিন্তু আমার কোনো কথা না, একটা ডাক্তারের পরীক্ষিত পদ্ধতি। দ্রুত ত্বক ফর্সা করতে চাইলে এর থেকে ভালো ন্যাচারাল পদ্ধতি আর হতে পারে না। কেমিক্যালবিহীন ত্বক ফর্সা করবে এই পদ্ধতি। ত্বক ফর্সা করার জন্য ন্যাচারাল ফেস প্যাকটা তৈরি করার জন্য একদম সাধারণ কিছু উপকরণ ব্যবহার করবো। প্রথমে নিতে হবে একদম প্রাকৃতিক উপাদান, সেটা হচ্ছে মধু। মধু আশ্চর্য রকমের মানে উপকার দেবে তোমাদের ত্বকের। তোমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার পাশাপাশি এটি ত্বকের ময়েশ্চারকে লক করে দেবে, ফলে ত্বক আর কালো হয়ে যাবে না, কুঁচকে যাবে না, ভাঁজ পড়ে যাবে না, এমনকি বয়সের ছাপও কমিয়ে দিতে সাহায্য করবে এই মধু। তবে মধুটা যাতে খাঁটি হয়, খাঁটি মধু হয় সেদিকে খেয়াল রাখবে। খাঁটি যদি না হয় তাহলে উপকারের বদলে অপকারটাই বেশি হবে। মধু কিন্তু প্রচুর পরিমাণে ভালো, আল্লাহর নিয়ামত বলতে পারো এই মধু। খেলে যেমন উপকার, মাখলেও তেমনি উপকার, ত্বক থেকে সমস্ত দাগ দূর করবে। এরপর এখানে আমি দেবো হলুদের গুঁড়া। কস্তুরি হলুদের গুঁড়া যদি থাকে তাহলে সেইটা দেবা। এখানে আমি 3 চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়া ব্যবহার করছি। যদি রান্নার হলুদটা দিতে চাও তাহলে 1 চিমটির মতো, মানে সামান্য পরিমাণে রান্নার হলুদটা এখানে ব্যবহার করতে পারবে। কস্তুরি হলুদের গুঁড়া আমাদের ত্বকের স্কিনের ইনফেকশন দূর করবে, স্কিনকে ফর্সা করবে, স্কিন অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিকের কাজ করবে। আদিকাল থেকেই হলুদের গুঁড়া খুব উপকারী, মানে ত্বক ফর্সা করার কাজে আদিকাল থেকেই ব্যবহার করা হতো। তাই অবশ্যই অবশ্যই ন্যাচারাল উপকরণটা ব্যবহার করবে। তোমরা কাঁচা হলুদের রসও এখানে ব্যবহার করতে পারবে। খুব সুন্দর সাথে মধুর সাথে মিশিয়ে নিচ্ছি। পর আমি এখানে যোগ করব লেবুর রস, 3-4 ফোঁটা লেবুর রস আমি এখানে যোগ করবো। যাদের লেবুর রস অ্যালার্জি আছে তারা এই লেবুর রসটা এখানে স্কিপ করে দেবে। লেবুর রস এখানে কিন্তু অনেক পরিমাণে উপকার লেবুর রস। লেবুর রস হচ্ছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা তোমাদের ত্বকের কালচে ভাব দূর করে, কালো ভাব দূর করে ত্বক ফর্সার কাজে ব্যবহৃত হয় এই লেবুর রস। লেবুর রস কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করার চেষ্টা করবে। আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের কালচে ভাব কাটাতে কিন্তু লেবুর রস একদম আশ্চর্য রকমের ভালো কাজ করবে। উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। সুন্দর করে মিশিয়ে নিলে আরেকটা উপকরণ যোগ করবে, সেটা হচ্ছে কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা তোমাদের মুখের কালচে ভাব দূর করে ত্বক উজ্জ্বল ফর্সা করবে। যাদের ত্বক অতিরিক্ত ড্রাই তারা এখানে কাঁচা দুধ ব্যবহার করবে, আর যাদের ত্বক অতিরিক্ত মানে তেল তেলে তারা এখানে ব্যবহার করবে টক দইটা এখানে ব্যবহার করবে। যাদের ত্বক অতিরিক্ত ড্রাই হয়ে যায় তারা আমার মতো এরকম করে কাঁচা দুধে তৈরি করে নেবে। যখনই বাসায় কাঁচা দুধ আসবে তখনই এই ফেস প্যাকটা তৈরি করে মাখবে। সপ্তাহে অন্তত 2 দিন করে মাখো, 21 দিন মেখে দেখো। মানে মাখার আগে তোমরা একটা ছবি তুলে রাখবে, মাখার পরে ছবি তুলবে, দেখবে পার্থক্যটা তোমরা বুঝতে পারবে। 3-4 ফোঁটা এখানে দিয়ে দিলাম নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বককে ড্রাই হয়ে কুঁচকে যেতে দেবে না, নারকেল তেল তোমাদের ত্বকে ময়শ্চারকে লক করে দেবে, ত্বক ফর্সা করতে সাহায্য করবে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো আরও ভালো করে কিন্তু মেশাবে, যত ভালো করে মেশাবে তত ভালো তোমাদের স্কিনে এটা ভালো বসবে, অ্যাবজর্ব হবে এবং ভালো কাজ করবে। ঘনত্বটা কেমন রাখবে আমি দেখে দেখতে একদম ক্রিমের মতো একটা টেক্সচার আসবে। দেখতে যতটা না সুন্দর এই ক্রিমটা, মাখলে এর উপকার অনেক বেশি। হাজার হাজার টাকা দিয়ে বাইরে থেকে সিরাম, ক্রিম, ফেস ওয়াশ কিনে টাকা নষ্ট না করে খাঁটি জিনিস কিনে এভাবে মুখে মাখো, দেখবে কয়েকদিনের ভিতরে, মাত্র 21 দিনের ভিতরে তোমাদের ত্বক ফর্সা করতে সাহায্য করবে। এভাবে মেখে রেখেও 15 মিনিট লাগাবে, সপ্তাহে 2 দিন লাগিয়ে 15 মিনিট পর ধুয়ে ফেলবে। একদম 21 দিন ব্যবহার করে দেখো, ত্বকের পার্থক্য নিজেই বুঝতে পারবে।